তোমার মোবাইল এটা দাও, তোমার এটা দাও।
না।
তোমার এটা ফাল্টাই বেলায় আমি আইছি, আমার এটা ফাল্টাই বেলায় আসি নাই, বুঝছো? দাও, দাও। এটার কভার দেনছে ভাইয়া, সুন্দর দেখি। তুমি মনে করছো আমি মানে ফাল্টাইতাম আইছি না, তোমারটা ফাল্টাই বেলাই আমি আইছি, আমারটার নাম দি, বুঝছো?
কি দরকার এটা ফাল্টাই?
তুমি ফাল্টাও না কা? সবসময় আমার একটু নষ্ট হইলে ফাল্টাই দাও, তোমারটা এরকম হয়ে গেছে, ফাল্টাও না কা? আমি খেয়াল করতেছি অনেক দিন, তাই চলে আসছি আজকে আমারটার নাম দিয়ে। পুরুষ মানুষ কেন এরকম? সবার ইচ্ছা আশা পূর্ণ করে, পুরুষ মানুষের ইচ্ছা আশা কিচ্ছু পূরণ করে না।
এগুলো লাগান, ঠিক আছে, সিলিকন নষ্ট হবে না। এগুলো ফাটবো না, হালকা লাগাইলে কেমন
এটা কত টাকা?
এটা ছাড়া অন্য কালার নাই ভাই?
এটা তো অনেক সুন্দর হয়েছে, কবেরই ইচ্ছে কালার।
এটা নিবেন।
দেখান আরো। এইটা দেখান, এটা ঠিক আছে। হ্যাঁ, এটাও ঠিক আছে। এখন ঠিক আছে?
লুজ আছে মনে হয় এটা।
এটা নিয়ে যান, এটা ঠিক আছে। আবার ধরে রাখেন,
এটা কিন্তু ফাটছিল।
এটা নিয়ে যান, এটা সুন্দর আছে।
এটা নিলে তো এটা সমস্যা কি?
এটা ফাড়া তো, জান না? ফাড়া। এটা ফাটতো না, কিছু হইতো না।
এটা ফালাই দেয়, এটা মানে লাগতো না, এটা এরকম হয়ে গেছে, ফালটায় না। এটা ঠিক আছে নি? হ্যাঁ?
এটা জানো, ঠিক তো থাকতে হইব না, না লইছো কিন্তু আমার
দেখো না, এটা পছন্দ হয়েছে নি, দেখো।
সুন্দর লাগছে না।
চাই, পিছনে দেখাও না, পিছনেরটা দেখো।
পছন্দ কি জানো?
এটা এটাও পছন্দ হয় নাই?
পারবো।
ওকে, তাহলে চলো, বাস। ওকে। চলো, বাই।
অনেকদিন আপনাদের ভাইয়া মোবাইলের কভারটা চেঞ্জ করে না, আজকে আমি বলতেছি আমারটা চেঞ্জ করো, তো নিয়ে আসছে। পুরুষ মানুষ টাকা কামায়, অথচ নিজের টাকা মানে পার্সোনাল বিষয়, অসুস্থ পার্সোনাল জিনিস খরচ করতে চায় না। তো আমি ভাবলাম আমার মোবাইলের নাম করি, তো কভারটা চেঞ্জ করে দিছি। তো আপনাদের ভাইয়া এখন গাড়িতে আসে নাই, জিজ্ঞেস করবো কেমন খুশি হয়েছে কিনা। খুশি হয়েছে নি কাভারটা পাল্টাই দিছি যে?
না, আমি খুশি হই নাই বিন্দু মাত্র।
কেন?
কারণ আমি অপ্রয়োজনে টাকা নষ্ট করতে রাজি নই।
এটা অপ্রয়োজন, তোমার মোবাইলের কাভার এটা কতদিন নষ্ট হয়ে রয়েছে?
অবশ্যই অপ্রয়োজন, কোনো নষ্ট হয়ে চলে, যেটা আছে এটা চলে, আমি অপ্রয়োজনে টাকা নষ্ট করতে রাজি না।
না নষ্ট ছাড়া। তো পুরুষ মানুষ এরকমই, তুমি কই লাভ নাই, আমি বুঝি।